হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা এখন Farakka নতুন ব্রিজে, দেখছেন আমাদের ব্যাকগ্রাউন্ডটা একদম ঠিক জায়গাতে, Farakka নতুন ব্রিজে। কি আনন্দর জায়গা, কি মজার জায়গা। একদিন এই জায়গাতে হয়তো 3-4 মাস পরে যখন এই ব্রিজটা আরম্ভ হয়ে যাবে, মানে রাস্তা চলাচল শুরু হয়ে যাবে। এখন দেখছেন পিছনে কাজ চলছে, এখন কাজ স্টার্টিং হয়েছে। আর যেদিন এই রাস্তা চালু হয়ে যাবে কত সুন্দর লাগবে। দেখছেন চারিদিকে কত ফাঁকা, একটা রাস্তা নয়, চারটা পাঁচটা রাস্তা এর উপরে, ব্রিজের উপরে দেখছেন চারটা রাস্তা উঠছে, এক দুটা দু সাইড দিয়ে নিচ দিয়ে উঠছে, আর ওপর দিয়ে দুটা আর বাইপাস। দেখছেন একদম NH 12, NH 12। দেখছেন কত সুন্দর। এই ব্লগটা আপনারাকে যদি আমার ব্লগটা কমেন্ট করবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর হ্যাঁ, পিচ, মানে আমি এই দুপুরের টাইমে ঘুরতে চলে এসেছি। হ্যালো বন্ধুরা, দেখছেন আমার পিছনে পিচ, পিচ, পিচের উপরে পিচ, পিচের উপরে পিচ। কোন জায়গা জানো? পিচের উপরে পিচ করছে। দেখতে কি চমৎকার জায়গা, ওয়াও! চারোদিকে দেখবেন অও অও, মানে দারুণ দারুণ জায়গা একেবারে। দেখছেন অনেক পিচের গাড়ি লেগে আছে, আর পিচ অলরেডি দুবার তিনবার হয়ে গেছে, আর ফের আবার পিচ করছে। দেখছেন বন্ধুরা, এখন পিচের কাজ চলছে রাস্তাতে, একদম কত কাজ চলছে, পিচের উপর পিচ। যে গ্রামের পিচ করছে না, তো একরকম পিচ দিয়ে মানে পিচ রেখে দিল, কিন্তু দেখছেন কত মজবুত, কত একদম দারুণ করে বানাচ্ছে। পিচ এর উপরে আরেকবার, মানে ডবল আছে। আমি দাঁড়িয়ে আছি, এর উপরে দুবার হয়েছে অলরেডি, আর ফের আরেকবার, মানে তিনবার পিচ হচ্ছে। দেখছেন কত মজবুত করে এই যে এই ব্রিজটা, Farakka ব্রিজটা তৈরি করছে। দেখছেন এখন কাজ চলছে, শুধু পিচেরই কাজ চলছে, অলরেডি তৈরি হয়ে গেছে পিচের, ওই সাইডটাও পিচের বাইপাস রাস্তা। এটা Farakka নতুন ব্রিজ। দেখছেন কি চমৎকার লাগবে দেখতে। এখানে যেখানে কত মানে ঘোরার একটা জায়গা হয়ে যাবে, আর একটা উঁচু অনেক Farakka, এখান থেকে পুরোটা এরিয়া দেখতে পাওয়া যায়। Farakka র যে ওপর থেকে আমি দেখাচ্ছি, তো পুরোটা এরিয়া দেখা যাচ্ছে। দেখছেন বন্ধুরা।